আপনার ফ্যাশন জ্ঞানকে উন্নত করার জন্য এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে শাড়ির ভেতরের প্রান্তটি কোমরের ব্যান্ডে গুঁজে নিন পুরোটা ঘুরিয়ে। এটি একটি এক্সক্লুসিভ টিউটোরিয়াল যা আপনাকে আপনার সৌন্দর্যকে আরও ফুটিয়ে তোলার জন্য নিখুঁত শাড়ি তৈরির tips এবং কৌশল শেখাবে। এটি বিবাহ, উৎসব বা কোনো বিশেষ সন্ধ্যার জন্য উপযুক্ত। এই টিউটোরিয়ালে আপনাকে প্রতিটি ভাঁজ এবং মোড়ের মাধ্যমে গাইড করা হবে, স্টাইলিং আনুষঙ্গিক ভাগ করা হবে এবং আপনার শাড়িটিকে আরও আকর্ষণীয় করতে কিছু tips দেওয়া হবে। আপনি একজন সত্যিকারের ফ্যাশন আইকনে পরিণত হতে পারবেন। আরও দুর্দান্ত স্টাইলিং টিপসের জন্য লাইক, কমেন্ট এবং Subscribe করতে ভুলবেন না। তারপর শাড়িটির নিচের অংশে জড়িয়ে নিন একবার। এরপর বাকি কাপড়টি বাম কাঁধের ওপর দিয়ে জড়িয়ে দিন। সাটিন শাড়ি আর নরম পেটিকোটের এই কম্বিনেশনটা খুব সুন্দর দেখায়। এটা একটা ক্লাসিক স্টাইল যেটা সবসময় ট্রেন্ডে থাকে আর পরলে খুব আরামদায়কও লাগে। এরপর কয়েকটি কুচি তৈরি করুন, প্রায় ছয় থেকে আটটি। একদম ঠিক বলেছেন, সাটিন শাড়ির সাথে নরম সাটিন পেটিকোট পরলে দেখতে দারুণ লাগে। আর এই টিউটোরিয়ালটা যারা শাড়ি পরতে ভালোবাসেন তাদের সবার জন্য খুব কাজে আসবে। এটা শাড়ি পরার সঠিক নিয়ম শেখাবে যাতে সবাই সুন্দর একটা লুক তৈরি করতে পারে। এবং সেগুলি সামনের কোমরের ব্যান্ডে গুজে নিন। আঁচলের দৈর্ঘ্য আপনার পছন্দ মতো ঠিক করে নিন। যদি আরও সুন্দর দেখাতে চান তাহলে আঁচলেও কুচি করতে পারেন। সবশেষে কুচিগুলো ঠিক করে নিন যাতে শাড়িটি স্মুথ এবং সুন্দর দেখায়। সাটিন সিল্কের শাড়ি পরার কিছু সুন্দর স্টাইল আছে, যেমন আপনি ঐতিহ্যবাহী স্টাইলে পরতে পারেন অথবা মডার্ন স্টাইলে পরতে পারেন। ছবি তোলার জন্য আপনি শাড়ির ফল দেখিয়ে পোজ দিতে পারেন অথবা শাড়ির আঁচল ধরে পোজ দিতে পারেন। স্নিগ্ধ একটা লুক দিতে হালকা হেসে পোজ দিতে পারেন আর আপনার শাড়ির ব্যক্তিত্বর সাথে মিলিয়ে নিজের মতো পোজ দিতে পারেন। ওয়াও, দারুণ একটা বিষয়! এটা যে কোনো অনুষ্ঠানে দারুণ একটা লুক দেয়, বিশেষ করে উৎসব বা বিয়েবাড়ির জন্য তো খুবই ভালো। যারা শাড়ি পরতে ভালোবাসে তাদের জন্য এই ভিডিওটা খুব হেল্পফুল হবে। আর লাইক, শেয়ার, Subscribe করার কথা মনে করানোটাও খুব জরুরি, এতে সবাই ভিডিওটা দেখতে পাবে। এই ভিডিওয়ে দেখানো tips আর ট্রিক্সগুলো খুবই কাজের। সাটিন শাড়ির সাথে সাটিন পেটিকোট পরলে সত্যি একটা আলাদা সৌন্দর্য আসে আর দেখতেও খুব সুন্দর লাগে। এই ভিডিওটা ফলো করলে আপনি আপনার সাটিন শাড়িকে সুন্দরভাবে স্টাইল করতে পারবেন। স্যাটিন কাপড়ের মসৃণ টেক্সচার আর চকচকে ভাব ছবির সৌন্দর্যকে সত্যি অনেক বাড়িয়ে তোলে।
একজন সুন্দরী মহিলাকে স্যাটিন সিল্কের শাড়িতে দেখতে অসাধারণ লাগে। স্যাটিন সিল্কের মসৃণতা আর জৌলুস ছবির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তোলে। এমন ফটোশ্যুট সত্যিই মনোমুগ্ধকর হয়। স্যাটিন সিল্কের শাড়ি পরলে যে কোনো মহিলার সৌন্দর্য আরও ফুটে ওঠে। শাড়ির মসৃণ ভাব আর চকচকে উজ্জ্বলতা ছবিতে একটা আলাদা আকর্ষণ তৈরি করে। এই ধরনের ফটোশ্যুট সত্যিই অসাধারণ হয়। স্যাটিন সিল্কের শাড়ি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয় হয়। এর মসৃণ টেক্সচার আর উজ্জ্বলতা একে দারুণ এক সৌন্দর্য দেয়। নতুন শাড়ির ভিডিও দেখা খুবই আনন্দের হতে পারে। আপনি নিশ্চয়ই চ্যানেলটি Subscribe করে, ভিডিওটি লাইক করে আর শেয়ার করে সাহায্য করতে পারেন। নতুন শাড়ির ডিজাইন দেখতে ভালোই লাগবে।